নমস্কার, ঠাকুর মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী চেতনানন্দের লেখা থেকে কিছু পাঠ করে শোনাব। ভূতেশানন্দজি মহারাজ ছিলেন চলমান অভিধান। তাঁর জ্ঞানের ভাণ্ডার অফুরন্ত ছিল। তার কাছে আমি অনেক কিছু শিখেছি। একদিন মন্ত্রের উপর আমি অনেক প্রশ্ন করি, মন্ত্রশক্তি ও মন্ত্র চৈতন্য কী? মহারাজ ওই সব প্রশ্নের যথাযথ উত্তর দেন। তিনি সাধক ও শাস্ত্রজ্ঞ সন্ন্যাসী ছিলেন, তাই তার উত্তরগুলি খুবই যথাযথ ও মর্মস্পর্শী ছিল। কথা প্রসঙ্গে মহারাজ বলেন, ব্রহ্মানন্দজিকে বলরাম মন্দিরে প্রথম দেখি, তারপর কয়েকবার তার দর্শন হয়েছে। একদিন বলরাম মন্দিরের হলে পায়চারি করছিলেন, আমরা না বুঝে সেই সময় তাকে প্রণাম করি। তিনি বললেন, দেখো আজ আমার পেটটা ভালো নেই। তার মানে তার তখন কথা বলার মুড নেই। আমি বললাম, সৎপ্রকাশানন্দজিও নিজেকে নির্জনে রাখবার জন্য দু এক কথায় সেরে বলতেন, তুমি যেতে পারো। ভূতেশানন্দজির রাশভারী চেহারার পিছনে শিশুসুলভ সরলতা, রঙ্গপ্রিয়তা লুক্কায়িত ছিল। তিনি যখন বৈঠকি গল্প শুরু করতেন তখন আমরা হেসে লুটোপুটি খেতাম। মনে হতো উনি আমাদের নিকটতম বন্ধু। একদিন আমি মহারাজকে বললাম, আপনাকে আটত্রিশ বছর আগে প্রথম দেখি, আপনি এখনও সেম রয়েছেন। তিনি বললেন, তুমি সেমের গল্প জানো? আমি বললাম, না। মহারাজ বললেন, তবে শোনো। এক আশি বছরের বৃদ্ধ ইংরেজ ভদ্রলোক অক্সফোর্ড ইউনিভার্সিটির ডরমেটারিতে হাজির হলেন। ষাট বছর আগে যে ঘরে ছাত্রাবস্থায় ছিলেন সেই ঘরটি বৃদ্ধ বয়সে দেখবার ইচ্ছা হলো। তিনি সেই ঘরের দরজায় আঘাত করতেই এক যুবক ছাত্র বেরিয়ে এলো। বৃদ্ধ তাঁর মনোগত অভিপ্রায় জানালে ছাত্রটি খুশি হয়ে ঘরের ভিতরে নিয়ে গেল। বৃদ্ধ ঘরের চারিদিকে তাকিয়ে বললেন, the same old furniture. তারপর জানলা দিয়ে বাইরে দেখে বললেন, the same old view. অবশেষে ঘরের ক্লোজেটের দরজা খোলা মাত্র একটি যুবতী মেয়ে বেরিয়ে এলো। ছাত্রটি একটু অপ্রস্তুত হয়ে বলল, she is my sister.
বৃদ্ধ গম্ভীরভাবে বললেন, the same old story. আমি তো হেসে মরি। প্রাচীন ও নবীনের সম্মিলন তার চরিত্রকে প্রাণময় ও আনন্দময় করে তুলেছিল। একত্রিশ আট উনিশশো সাতানব্বই, বেলুড়মঠ, সকাল সাতটা। মহারাজকে প্রণাম করে হেসে বললাম, মহারাজ, আজকাল লোকে ঠাকুরের কথা নানাভাবে ব্যবহার করছে। ফ্যামিলি প্ল্যানিং ঠাকুরের পদ্ধতি এবং বিজ্ঞাপন ছাপছে। শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, দু একটা ছেলে মেয়ে হবার পর ভাই বোনের মতো থাকবে। আমি যখন কলকাতার কলেজে পড়ি তখন দুর্গাপুজোর মণ্ডপ থেকে লাউডস্পিকারে শোনা যেত, শ্রীরামকৃষ্ণ বলেছেন, প্রণাম করলে প্রণামই দিতে হয়, নতুবা সে প্রণাম অসিদ্ধ। মহারাজ মিষ্টি হেসে বললেন, what are you giving to me? আমি নিজের মাথাটা তার সামনে এগিয়ে দিলাম। আমি আমার তিনি আমার মাথাটা হাত দিয়ে আশীর্বাদ করলেন। তারপর তিনি শুরু করলেন একটি গল্প। আমি তখন কিষানপুরে, স্বামী শুদ্ধানন্দজিও সেখানে ছিলেন। একদিন আমাদের ইউনিভার্সাল কাকিমা, জনৈকা মহিলা ভক্ত, শুদ্ধানন্দজিকে জিজ্ঞাসা করেন, মহারাজ, কাশীতে মরলে মুক্তি হয়, এ কথা কি সত্য? শুদ্ধানন্দজি, হ্যাঁ, শাস্ত্রে তো তাই বলে। কাকিমা বললেন, আপনার কি বিশ্বাস? শুদ্ধানন্দজি বললেন, আমি যদি তা মনে প্রাণে বিশ্বাস করতাম তাহলে আমি কাশীতে গিয়ে আত্মহত্যা করতাম। মহারাজ, উনিশশো সত্তর সালে আমি কাশীতে তারাপ্রসন্ন মহারাজকে ওই প্রশ্ন করেছিলাম, কাশীতে মরলে মুক্তি হয় কি? তিনি আমাকে দারুণ বকুনি দিয়ে বললেন, আমরা বুড়ো সাধুরা এখানে পড়ে আছি মরবার জন্য, আর তুমি ছোকরা আমাদের কনফিউজ করবার চেষ্টা করছো। তিনি ঠাকুরের দর্শন ও মায়ের কথা উল্লেখ করলেন। আমি বললাম, শাস্ত্র বলেন জ্ঞানাৎ মোক্ষ। তিনি পরে বললেন, চেতনানন্দ, তুমিও রাইট, আমিও রাইট। শিব ঠাকুর শেষকালে জ্ঞানটা দিয়ে দেন। তারপর সাধু জীবন সম্বন্ধে আমি প্রশ্ন করলাম। অনেক সাধু কমপ্লেন করে যে তাদের অনেক কাজ, তাই শাস্ত্র অধ্যয়ন ও জপ ধ্যানের তত সময় নেই। মহারাজ বললেন, কিছু সাধু খুব কাজ করে, আবার অনেক সাধু কাজই করতে চায় না। বিষয়টি এই সব সাধুদের কর্মের প্রতি দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে।
মাধবানন্দজি বলতেন, we have somehow managed to understand Swamiji saying work and worship, but we have not been able to accept that work is worship. ঈশ্বরে আত্মনিবেদন করতে করতে ওই অ্যাটিটিউড আসে, বারবার চেষ্টা করতে হয়। মহারাজ একদিন সকালে সব সাধু ব্রহ্মচারীদের উদ্দেশ্য করে বললেন, সাধুদের বসে খাওয়া উচিত নয়, সবার কিছু না কিছু কাজ করা উচিত। তারপর হেসে বললেন, ওহে, আমি কিন্তু বসেই খাই, বুড়ো মানুষ, কোনো কাজ করি না। জনৈক সাধু বললেন, মহারাজ, আপনি আমাদের চেয়ে বেশি কাজ করেন। আপনি দীক্ষা দেন, সাধু ভক্তদের উপদেশ দেন, এসব কি কম কাজ? আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকম আরও অনেক ঘটনা শোনাব। ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।